নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব কন্যা রাশির জানুয়ারি মাসের রাশিফল নিয়ে। বছরের প্রথম মাসটিতে কন্যা রাশির জাতক জাতিকারা কেমন থাকবেন, কোন কোন ক্ষেত্রে সার্বিক উন্নতি পাবেন, এছাড়াও কন্যা রাশির তিনটি নক্ষত্রের বিস্তারিত আলোচনা এই ভিডিওর মাধ্যমে করে নেব। প্রথমে বলে নেব কন্যা রাশির দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ রাশিফলের ভিডিও এবং কন্যা রাশির গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে একটি ভিডিও আমি অলরেডি কিন্তু পোস্ট করেছি। আপনারা চাইলে ভিডিওগুলি দেখে নিতে পারেন, ডেসক্রিপশান বক্সের লিঙ্ক আমি দিয়ে দেবো। প্রথমে চলে আসব কন্যা রাশির বছরের প্রথম মাসটিতে শরীর স্বাস্থ্য কেমন থাকতে চলেছে। দেখুন, বিগত দিনগুলিতে কিন্তু কন্যা রাশির যারা জাতক জাতিকা ছিলেন তাদের অনেকে কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগেছিলেন। অনেকের ক্ষেত্রে কিন্তু অপারেশন বা সার্জারির মতো বিষয় কিন্তু হয়েছিল। ব্যথা বেদনা জাতীয় সমস্যা, হাড়জনিত সমস্যা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের বহু মাত্রায় ছিল। এর পাশাপাশি আমরা দেখব বছরের নতুন মাসটিতে কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন তারা কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে অনেকটাই বেটার থাকতে পারবেন, কারণ রাশি অধিপতি কিন্তু চতুর্থভাবে প্রবেশ করবেন সাতই জানুয়ারির পর থেকে। ফোর্থ হাউস মানে কন্যা রাশির ক্ষেত্রে হলো বৃহস্পতির ঘর, অত্যন্ত শুভ ঘর, এবং কন্যা রাশির যে অধিপতি বুধদেব কিন্তু বর্তমানে বক্রীস্থ অবস্থায় আছেন। দোসরা জানুয়ারির পর তিনি সরল গতিতে কিন্তু প্রবেশ করবেন। কন্যা রাশির ক্ষেত্রে যে সমস্যাগুলি ছিল সেগুলি কিন্তু অনেকটাই রিকভারি থাকছে বছরের প্রথম মাসটিতে। দেখুন, কন্যা রাশির অনেক জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু মানসিক সমস্যায় সবথেকে বেশি ভুগছিলেন। সেদিক থেকে আমি বলবো কন্যা রাশির ক্ষেত্রে কিছুটা কিন্তু ইমপ্রুভমেন্ট থাকছে। একটা বিষয় কি জানেন তো, এতদিন কন্যার কিন্তু আর্থিক বিষয় নিয়ে বিভিন্নভাবে চিন্তা ছিল, অনেকের কর্মক্ষেত্র নিয়ে চিন্তা ছিল, অনেকের কিন্তু সন্তান নিয়ে চিন্তা ছিল, এবং এই যে মানসিক চাপ কন্যার বেড়েছিল তার থেকে কিন্তু অনেকেই কন্যা রাশির জাতক জাতিকা কিন্তু বিভিন্ন রকম প্রবলেমে পড়ে গেছিলেন। তো আপনাদের ক্ষেত্রে বলবো জানুয়ারি মাসটিতে কিন্তু আপনাদের রাশি অধিপতি বা কন্যা লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু শুভ প্রভাব থাকছে। এর পাশাপাশি দেখুন, আপনাদের লগ্নে কিন্তু কেতুদেবের অবস্থান রয়েছে। বর্তমান সময়ে আপনি যদি কোনো বিষয় নিয়ে কিছু চিন্তা ভাবনা করেন তার প্রতি কিন্তু আপনার আগ্রহ অনেকটাই কিন্তু বাড়তে থাকবে। লগ্নে কেতু থাকলে বা রাশিতে কেতু থাকলে কিন্তু কিছুটা কনফিউশনের একটা বিষয় কাজ করে। যেহেতু আপনার রাশিপতি বা লগ্নপতি কেতুযুক্ত, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার মতো একটা সমস্যা কিন্তু আপনাদের জীবনে হতে পারে। হয়তো আপনি কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সে সেভাবে আপনার হয়তো রং ডিসিশনের জন্য কোনো সমস্যা হতে পারে। তাই আবার আপনাদেরকে বলবো, যদি কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন একবার কিন্তু ভালোভাবে সিদ্ধান্ত নিয়ে নিন। দেখুন, এছাড়াও কিন্তু কন্যার রাশির ক্ষেত্রে কিন্তু বড় রকম হেলথ রিলেটেড কোনো ইস্যুসগুলি কিন্তু আমি দেখছি না বছরের প্রথম মাসটিতে। আরেকটি বিষয়, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু দ্বাদশভাবে অধিপতি হলেন রবিদেব। রবিদেব কিন্তু ষোলোই জানুয়ারির পর ষষ্ঠভাবে কিন্তু অবস্থান করছেন। দ্বাদশপতি ষষ্ঠভাবে প্রবেশ কন্যার রাশির ক্ষেত্রে কিন্তু মেডিকেল পারপাসে যে ব্যয়গুলি করাচ্ছিল সেগুলি কিন্তু অনেকটাই রিকভারি করবে এবং আপনারা যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তারাও কিন্তু অনেকটাই রিলিফ পাবেন বছরের প্রথম মাসটিতে। এবার চলে আসবো আর্থিক স্থান। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অর্থপতি হলেন শুক্রদেব। সেই শুক্রদেবও কিন্তু ভালো পজিশনে কিন্তু রয়েছেন বর্তমানে এবং কন্যা রাশির সাপেক্ষে কিন্তু তিনিও চতুর্থভাবে অবস্থান করবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনাদের আর্থিক যে সমস্যাগুলি ছিল সেটা কিন্তু অনেকটাই কমবে এবং এর পাশাপাশি কিন্তু আপনাদের সপ্তম পতি বৃহস্পতিদেব এবং চতুর্থ পতি বৃহস্পতিদেবের কিন্তু একটা শুভ প্রভাব আপনার কিন্তু অর্থস্থানে থাকছে। কারণ দেখুন, পয়লা জানুয়ারিতে কিন্তু বৃহস্পতিদেব সরল গতিতে প্রবেশ করছেন। হতে পারে তিনি কন্যার অষ্টম ভাবে রয়েছেন, কিন্তু তিনি অষ্টমভাবে থেকেও কন্যার কিন্তু দ্বিতীয় দৃষ্টি থেকে দেবেন। তাহলে কি দাঁড়ালো, কন্যার ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের আর্থিক স্থানটি অনেকটা কিন্তু বেটার থাকছে। হ্যাঁ, এটাও ঠিক যে মেডিকেল পারপাসে কিন্তু আপনাদের যে অর্থ ব্যয় হয়েছিল, আপনাদের অনেকে কিন্তু সঞ্চয় ভেঙে ফেলতে হয়েছিল বিভিন্ন কারণে। এছাড়াও সন্তানের পড়াশোনার বিষয় কিন্তু আপনাদের অনেকটা ক্ষতি হয়েছিল। তো সেই জায়গাগুলি আপনার আর্থিকভাবে যে ক্ষতিটি হয়েছিল সেটি কিন্তু অনেকটাই স্টেবল থাকছে। এবার দেখুন, আপনার বার্থ চার্টে যদি শুক্রের পজিশন খারাপ থাকে বা বৃহস্পতির পজিশন খারাপ থাকে, তাহলে ট্রানজিটের পরে যে প্রপার যে শুভ ফলটা সেটা কিন্তু আপনারা সম্পূর্ণটা নাও পেতে পারেন। আপনার বার্থ চার্টে যদি শুক্রদেবের পজিশন ভালো থাকে বা বুধের পজিশন ভালো থাকে বা বৃহস্পতির পজিশন যদি খুবই ভালো থাকে, তাহলে ট্রানজিটের শুভ প্রভাবটা কিন্তু বছরের প্রথম মাসটিতে আপনারা অবশ্যই পাচ্ছেন। এবং যাদের বার্থ চার্টে প্রবলেম রয়েছে বা এই গ্রহগুলো পীড়িত রয়েছে তারাও কিন্তু এই শুভ প্রভাবটা পাবেন। তাহলে আমি বলতে পারি বছরের প্রথম মাসটিতে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের স্বাস্থ্য সংক্রান্ত এবং আর্থিক যে বিষয়টি প্রবলেম চলছিল সেটি কিন্তু অনেকটাই রিকভারি করছে। পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হচ্ছে শিক্ষা সংক্রান্ত বিষয়। দেখুন, কন্যার ক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাবের অধিপতি হলেন শনিদেব। সেই শনিদেব আমরা দেখেছি দু হাজার তেইশ সালের বিগত দিনগুলিতে কিন্তু বক্রিস্থ ছিলেন, নিজের ঘরে ছিলেন ষষ্ঠ ভাবে।
এই যে শনিদেব বক্রিস্থ ছিলেন, কন্যা রাশির যারা জাতক জাতিকা ছিলেন, যারা বিভিন্ন পরিশ্রম করেছেন, করে কিন্তু আপনাদের সাকসেসের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বাধা ছিল। অনেকে পরীক্ষা দিয়েছেন, হয়তো আশানুরূপ ফল লাভ করতে পারেনি, কারুর ক্ষেত্রেও কিন্তু পরীক্ষায় অকৃতকার্যতা দেখা দিয়েছিল। তো সেদিক থেকে দেখলে বলবো নতুন বছরের প্রথম মাসটিতে কিন্তু আপনারা শিক্ষার ক্ষেত্রে অনেকটা কিন্তু বেটার রেজাল্ট পাচ্ছেন। দেখুন, সপ্তম ভাবে কিন্তু আপনাদের বসে আছে রাহুদেব, সেই রাহু কিন্তু আপনার twelve house eleventh house connected রয়েছে। তো কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু শিক্ষা সূত্রে বিদেশে গিয়ে সফলতা কিন্তু বছরের প্রথম মাসটিতে আমি দেখতে পাচ্ছি। তো কন্যা রাশির শিক্ষার্থীরা, আপনারা যারা কোনো প্রফেশনাল কোর্স জয়েন করতে চাইছেন বা যারা হায়ার স্টাডিজ করতে চাইছেন তারাও কিন্তু শুভ ফলটি পাবেন। কারণ দেখুন, নবম ভাব থেকে আমরা হায়ার স্টাডিজ বা উচ্চশিক্ষা বিচার করে থাকি। আপনাদের নবম ভাবস্পতি এবং দ্বিতীয় পতি শুক্রদেব, সেই শুক্রদেব কিন্তু শুভ স্থানে থাকছেন। তো আমি যতটুকু দেখতে পাচ্ছি যে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই বাধা বাধ্যকতাগুলি কিন্তু থাকছে না বললেই চলে। এবার আসবো কর্ম সংক্রান্ত বিষয়। দেখুন, কন্যা রাশি সাপেক্ষে কিন্তু দশম ভাবের অধিপতি হলেন বুধদেব। সেই বুধদেব কিন্তু সাতই জানুয়ারির পর রাশি প্রবেশ করছেন, করে মকরে প্রবেশ করছেন। তো বুধের এই যে রাশি পরিবর্তন, কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু কর্মের ক্ষেত্রে স্টেবিলিটি বাড়াবে। কোন দিক থেকে বাড়াবে? আপনি এতদিন কাজের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পরিশ্রম করেছেন বা আপনার কাজের ক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতা প্রচুরভাবে তৈরি হয়েছিল। আপনি চেষ্টা করেছেন যে আপনি সফলভাবে চেষ্টা করবেন, যে কোনো কাজ যখন আপনাকে দেওয়া হয় আপনি কিন্তু এক দায়িত্ব নিয়ে কাজটি সম্পন্ন করেন। সেক্ষেত্রে আমি বলবো আপনাদের কিন্তু কাজের জায়গাটা ডিস্টার্ব হয়েছিল দু হাজার তেইশের ম্যাক্সিমাম টাইমে। দেখুন, তিরিশে অক্টোবর রাহু কেতু ট্রানজিটের আগেও কিন্তু আপনারা বড় রকমের সমস্যা ফেস করছিলেন বা অনেকে কিন্তু কর্মচ্যুত হয়েছিলেন। কারণ আপনাদের অষ্টমভাবে ছিল রাহুদেব, সেকেন্ড হাউসে কিন্তু ছিলেন কেতুদেব। অনেকে কিন্তু বিভিন্ন চাকরির জন্য কিন্তু অনেকে টাকা পয়সা দিয়েও কিন্তু সমস্যায় পড়ে গেছেন। তিরিশে অক্টোবর পর যখন রাহু কেতু ট্রানজিটটা হলো, তারপরে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কিছুটা কিন্তু বেটার আমি দেখতে পেয়েছি। আমি সবার ক্ষেত্রে বলবো না, যাদের বার্থ চার্টে বুধের পজিশন খারাপ হয়েছে তারা কিন্তু অনেক সমস্যা ভুগতেছিলেন। অনেকে কিন্তু আপনাদের ঠকিয়েছিলেন, আপনার থেকে বিভিন্ন কারণে অর্থ নিয়েছে বা কোনো প্রলোভন দেখিয়েছে, আপনারা কিন্তু সেই জায়গাটি কিন্তু ম্যানেজ করতে পারেননি। তো সেদিক থেকে বলবো, যারা কন্যা, যারা চাকুরি প্রার্থী রয়েছেন, আপনাদের কিন্তু দু হাজার চব্বিশ সালের প্রথম মাসটিতে অনেকটা কিন্তু পজিটিভ ভাইবস থাকছে। এবং যারা কর্ম পরিবর্তন করার চিন্তাভাবনা করছেন যে নতুন বছরে নতুনভাবে কাজকর্ম শুরু করব, নতুন কিছু করব বা চাকরি ছেড়ে দিয়ে সেলফ প্রফেশনে যাব, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা একবার আপনার বার্থ চার্ট কিন্তু অ্যানালাইসিস করিয়ে নিন। কারণ দেখুন, আপনার বার্থ চার্ট যদি আপনার সেই প্রফেশনটা পারমিট না করে তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে সেই প্রবলেমটি কিন্তু আসতে পারে। আবার একই প্রবলেম আসতে পারে। কারণ দেখুন, আপনি চাকরি হয়তো ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা করছেন, ভাবছেন আপনি সেলফ প্রফেশনে আসবেন, তো সেক্ষেত্রে কিন্তু প্রবলেম ক্রিয়েট হতে পারে। যদি আপনার বার্থ চার্ট পারমিট করে, তো আপনি যদি সেই প্রসেসটাকে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে শুভ প্রভাব আসতে পারে। তো ওভারঅল কন্যা রাশির দেখছি কিন্তু টেন থাউজেন্ড লর্ডের খুব ভালো পজিশন রয়েছে এবং শনির সঙ্গে যখন টেন থাউজেন্ড লর্ড কানেক্টেড হবে, শনির একটা শুভ প্রভাব কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বড় মাত্রায় থাকবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে ডিস্টার্ব রয়েছে, যেমন আপনি খুব ভালো পারফরমেন্স করেছিলেন আপনার কর্মস্থলে, আপনার অফিসেরই এমন কেউ চায়নি যে আপনার এই পারফরমেন্সটা ভালো হোক বা আপনি পদোন্নতি বৃদ্ধি পান, সেক্ষেত্রেও কিন্তু আপনার কিন্তু অনেক ক্ষতি হয়েছে বা আপনাকে কিন্তু বাড়ি থেকে অনেক দূরবর্তী স্থানে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এই প্রবলেমগুলি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা দু হাজার তেইশ সালে ম্যাক্সিমাম টাইমটিতে কিন্তু ফেস করেছিলেন কর্মক্ষেত্রে। দু হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়ে কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে বলবো অনেকটা কিন্তু শুভ প্রভাব আছে। তো আপনারা যারা চাইছেন এই মুহূর্তে চাকরি চেঞ্জ করতে চান, তারা সাতই জানুয়ারির পর কিন্তু করুন, কারণ সাতই জানুয়ারির পর আপনাদের কর্মাধিপতি কিন্তু রাশি পরিবর্তন করবেন, তখন কিন্তু আপনার জন্য একটা পজিটিভ ভাইবস আসবে। দেখুন, কন্যা যারা ব্যবসায়ীরা ছিলেন তারাও কিন্তু বিভিন্নভাবে মানুষের কাছে ঠকে গেছেন, অনেকেই রং ইনভেস্টমেন্ট করে ঠকেছেন। তার কারণ তিরিশে অক্টোবরের পর যারা ইনভেস্ট করেছেন না, আপনাদের ইনভেস্টমেন্টটা কিন্তু অনেকটাই ভুল ছিল। কারণ দেখুন, সপ্তম ভাবে রাহুর অবস্থান, আপনার অযাচিতভাবে কিন্তু অর্থ ব্যয় হয়ে গেছে। যেভাবে আপনি অর্থ ব্যয় করেছিলেন তার থেকে কিন্তু ততটা আপনি রিটার্ন পাননি। তো আপনাদের ক্ষেত্রে বলবো, আপনারা কিন্তু বর্তমান সময় যদি ইনভেস্টমেন্ট করতে চান, আপনারা কিন্তু অবশ্যই বার্থ চার্ট অ্যানালাইসিস করে নিন। কারণ রাহুদেব কিন্তু আপনাদের সপ্তম হাউসে অর্থাৎ ব্যবসা স্থানে কিন্তু দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত থাকছেন। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনাদের যেহেতু রাশি বা লগ্নতে যদি আপনার কন্যা হয়ে থাকে, সেখানে কিন্তু কেতুর অবস্থান। আপনার অপোজিট যিনি আছেন তিনি আপনাকে এমনভাবে বোঝালেন, আপনি হয়তো বিষয়টি সহজে বুঝে গেলেন যে না ঠিক আছে, আমি যদি এই ব্যবসায় ইনভেস্টমেন্ট করে দিই তাহলে কিন্তু আমার একটা প্রফিট আছে। ডিসিশনটি কিন্তু একদম ভুল। কোনো কিছু করার আগে কিন্তু অবশ্যই একবার চিন্তাভাবনা করে নেবেন। কারণ কন্যার রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা দু হাজার তেইশ সালে কিন্তু ম্যাক্সিমামটাই কষ্ট লাভ করেছেন।
অনেক কন্যা রাশির জাতক জাতিকারা চেম্বারে এসেছেন, এসে বলেছেন যে আমাদের বৈবাহিক সম্পর্ক ডিস্টার্ব, আমাদের কর্মজীবন ডিস্টার্ব, বা নিজে কিছু সেলফ প্রফেশন নিয়ে এগোতে চাইছি, সেখানেও আমরা সাকসেস হচ্ছি না, আমাদের সাফল্যটা কবে আসবে? এরকম আপনাদের ম্যাক্সিমাম কমেন্টও আমি অনেক কিছু দেখতে পাই, আপনারা লেখেন, প্লাস চেম্বারেও যারা আসেন তারাও কিন্তু একই প্রশ্নই করেন। আমি আপনাদেরকে বলবো আপনারা কিন্তু অবশ্যই সিদ্ধান্ত নিন, একটু ভাবনা চিন্তা করুন। দেখুন এই সময় কিন্তু পার্টনারশিপ বিজনেসে কিন্তু অনেকেরই ক্ষতি আছে। এই যে পার্টনারশিপ বিজনেসের ব্যাপারটা আমি বলছি, দু হাজার পঁচিশ সাল অবধি কিন্তু আপনাদের জায়গাটা কিন্তু ক্রিটিক্যাল রয়েছে। যদি আপনার বার্থ চার্টে বৃহস্পতি পজিশন খুব ভালো হয় তাহলে কিন্তু আপনি সফলতা সহকারে এই সময়টিতে এগিয়ে যেতে পারবেন, ঠিক আছে? কাজে কাজেই আপনাদের কিন্তু বিষয়টিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার যে বিষয়ে বলছিলাম ব্যবসা সংক্রান্ত বিষয়, কন্যার রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের কিন্তু এডুকেশন লাইন যদি কোনো বিজনেস রিলেটেড আপনারা এগোতে চান বা যারা করছেন তারা কিন্তু অনেকটা সফলতা পেতে পারেন। বা যারা ট্রেনিং ইনস্টিটিউট বা টিচার্স বা ধরুন আপনার কোচিং সেন্টার আছে, এই ধরনের প্রফেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করেন, ধরুন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, তারাও কিন্তু অনেকটা কিন্তু সফলতা পাবেন। দেখুন আপনার বার্থ চার্ট অনুযায়ী যদি শুক্রদেবের পজিশন ভালো থাকে তাহলে আপনি বিউটি লাইন অর্থাৎ মেকআপ আর্টিস্ট বা পার্লার এই ধরনের সংক্রান্ত বিজনেসের ক্ষেত্রে কিন্তু সফলতা পেতে পারেন। যদি আপনার বার্থ চার্টে বৃহস্পতি পজিশন খারাপ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কর্মে অনেকটাই বাধাপ্রাপ্ত হবে। এবার চলে আসবো প্রেম, বিবাহিত জীবন এবং বিবাহ নিয়ে। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আমি দেখেছি তাদেরও কিন্তু বিগত দিনগুলিতে সম্পর্কের জায়গায় একটা ডিস্টার্ব তৈরি হয়েছিল। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং বা প্রেমিক প্রেমিকার মধ্যে কিন্তু একটা ডিস্টার্ব কাজ করছিল। এবার দেখুন দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট আপনারা জানুয়ারি মাসটিতে পাবেন। আপনাদের বন্ডিংগুলি কিন্তু অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। যে প্রবলেমগুলি দেখুন ছোটোখাটো ঝুট ঝামেলা কিন্তু সব সম্পর্কের ক্ষেত্রেই থাকে, আমি বলবো না থাকে না, অবশ্যই থাকে, কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা বড় রকম প্রবলেম ক্রিয়েট করছিল, অনেকে ব্রেকআপও হয়ে গেছে। আমি বলবো আপনারা কিন্তু আপনার নিজেদের ভুলগুলি শুধরে নিতে পারবেন বছরের প্রথম মাসটিতে। সম্পর্কের স্থানটি কিন্তু যথেষ্ট পজিটিভিটি রয়েছে। বিবাহিত জীবন তিরিশে অক্টোবরের পরে কিন্তু অনেকের বিবাহিত জীবনে একটা দাম্পত্য সুখের কিন্তু অভাব আমরা দেখতে পেয়েছি। রাহু যখন আপনাদের বিবাহ স্থানে ঢুকলো এবং কেতু যখন আপনাদের রাশি বা লগ্নতে প্রবেশ করলো, তারপর থেকে কন্যা রাশির কিন্তু অনেকেরই বিবাহিত জীবনে নানা রকম ঝুট ঝামেলা, ধরুন বাইরের কোনো বিষয়কে কেন্দ্র করে আপনার পরিবারে কিন্তু অশান্তি বেঁধে গেল, এই ধরনের যে ইস্যুসগুলো কিন্তু আমরা কন্যা রাশির ক্ষেত্রে বহু মাত্রায় দেখতে পেয়েছি। কাজেই আমি বলবো আপনারা কিন্তু এই বিষয়গুলিকে নিয়ে একটু চিন্তা করুন এবং বিবাহিত জীবনে কিন্তু কম বেশি প্রবলেম কিন্তু আপনাদের থাকছে দু হাজার চব্বিশ সালের প্রথম মাসটিতে। সবার ক্ষেত্রে নয়, যাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির পজিশন বেটার আছে তারা কিন্তু অনেকটাই বেটার লিড করতে পারবেন।
এবং কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু জানুয়ারি মাসটি ছেড়ে দিন, ফেব্রুয়ারি মাসের পর থেকে কিন্তু বিবাহের একটা শুভ যোগ রয়েছে। এবার চলে আসবো কন্যা রাশির তিনটে নক্ষত্রের ক্ষেত্রে। প্রথম চলে আসবো উত্তর ফল্গুনী নক্ষত্র নরগণ। উত্তর ফল্গুনী নক্ষত্র কিন্তু রবির নক্ষত্র। এই নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু আত্মসম্মানহানি হয়েছে। আপনারা মানুষের মুখের উপর কিন্তু স্ট্রেট কাট বলে দেন, স্ট্রেট ফরওয়ার্ড। আপনারা আপনারা কিন্তু কোনো কিছু পরোয়া করেন না। আপনার কিন্তু মানুষের জন্য উপকার করতে গিয়ে অনেক সমস্যা আপনারা ফেস করেছেন। আপনার থেকে উপকার নিয়ে পরে তারা আপনাকে চেনেনি। উত্তর ফল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে দাম্পত্য সুখ, পারিবারিক কেন্দ্রিক যে ইস্যুসগুলি ছিল সেগুলি কিন্তু ঠিক হয়ে যাচ্ছে এবং কর্মের জায়গায় কিন্তু বেটার থাকছে। তারপরে যে নক্ষত্রটি কিন্তু আমরা আলোচনা করবো সেটি হলো হস্তা নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র দেবগণ। হস্তা নক্ষত্রের জাতক জাতিকা হলো তাদের কষ্ট মনের মধ্যে চেপে রাখে, সহজে কাউকে মুখ ফুটে বলতে পারে না, নীরবে কিন্তু মানুষের জন্য করে যায়। হস্তা নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তারাও কিন্তু ব্যবসা ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে সমস্যায় ফেস করেছেন এবং রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা অনেকটাই কিন্তু সমস্যায় পড়েছিলেন। আপনাদের কিন্তু ব্রেকআপের বিষয়টি অনেকটাই বেড়েছিল দু হাজার তেইশ সালে। দু হাজার চব্বিশ সালে এসে আমি বলবো হস্তা নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু অনেকটাই বেটার থাকবেন এবং আমাদের আপনাদের বিশেষ করে আর্থিক স্থানটি কিন্তু স্টেবিলিটি বাড়ছে। দেখুন, সোর্স অফ ইনকাম কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। আপনারা কিন্তু এই সময় সেভিংসটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেকটাই বেটার থাকতে পারবেন। এবং দাম্পত্য সুখের ক্ষেত্রেও অনেকে হয়তো ডিভোর্স পর্যন্ত পর্যায়টি এগিয়ে গিয়েছিল কন্যা রাশির হস্তা নক্ষত্রের ক্ষেত্রে। আমি বলবো আপনারা কিন্তু জানুয়ারি মাসটিকে সময় দিন। আপনাদের ক্ষেত্রে দাম্পত্য সুখের হানিটা কিন্তু এতটাও নেগেটিভিটি নয় যে আপনারা ডিভোর্স নিয়ে নিতে চাইছেন। বা যারা জমি সংক্রান্ত আইনি ল অ্যালিগেশনের মধ্যে রয়েছেন তাদের কিন্তু একটু ডিলে করাবে জানুয়ারি মাসটিতে। পরবর্তী নক্ষত্রটি হচ্ছে চিত্রা নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র দেবারিগণ। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা কিন্তু স্পষ্টবাদী এবং কোনো কিছু কিন্তু পরোয়া করতে চান না। আমার আজকে এটা ভালো লাগলো আমি এটাই করব, আমার কালকে ওটা বলতে ইচ্ছা করলো আমি বলে দেবো, আগে পরে চিন্তা না করে কিন্তু চিত্রা নক্ষত্রে যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু অনেক কিছুই করে ফেলেন। আপনাদেরও মন ভালো, আপনারা কিন্তু মানুষের জন্য ভাবেন, চিন্তা করেন। তবুও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু চিত্রা কিন্তু মান সম্মান নিয়েও সমস্যায় পড়ে যায়। চিত্রার ক্ষেত্রে যেটি আমি দেখতে পাচ্ছি, মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়টি কিন্তু একটি বড় মাত্রায় প্রবলেম ক্রিয়েট করেছিল। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু মানসিকভাবে কিন্তু একটু ডিস্টার্ব ছিলেন এবং প্রচুর পরিমাণে আর্থিক ক্ষতি কিন্তু আপনাদের বা অর্থ ব্যয় কিন্তু আপনাদের দু হাজার তেইশ সালে হয়েছে।
এবং দু হাজার চব্বিশ মানে চব্বিশে প্রারম্ভেও কিন্তু সাতই জানুয়ারি পর্যন্ত আপনাদের কিন্তু অর্থ ব্যয় হতে পারে। সাতই জানুয়ারির পর থেকে কিছুটা বেটার কিন্তু আপনারা পাবেন আপনাদের আর্থিক স্থানটিতে। সঞ্চয়ের পরিমাণ কিন্তু আপনাদের ক্ষেত্রে বহুমাত্রায় বাড়ছে। এছাড়াও আপনাদের কিন্তু বন্ধুবান্ধব স্থান থেকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। বন্ধুবান্ধব, হ্যাঁ আমি বলছি না যে সবাই আপনার খারাপ বন্ধু, কিন্তু বন্ধুবান্ধবের স্থানটা কিন্তু আপনাদের বর্তমানে আমি বেটার দেখছি না। কিছুটা রং ইনভেস্টমেন্টের একটা শিকার কিন্তু আপনারা হতে পারেন। কাজেই চিত্রাকে আমি বলবো আপনারা কিন্তু কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করায় কিন্তু একটু সতর্ক থাকুন। তো দেখুন, আজকের এই যে আলোচনা ছিল জানুয়ারি মাস ওভারঅল কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিভাবে থাকবেন, কি কি বিষয়ে সার্বিক উন্নতি লাভ করবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, ওভারঅল একটি ভিডিও কিন্তু আপনাদের সামনে পেশ করলাম। যদি আপনি মনে করেন যে আপনি ব্যক্তিগতভাবে কোনো কিছু করতে চাইছেন, অবশ্যই বার্থ চার্ট অ্যানালাইসিস করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু সঠিক সিদ্ধান্তের পথে এগোতে পারবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, নতুন বছর আপনাদের খুব ভালো থাকুক। নমস্কার।